আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। এই বাচ্চাকে এই 5 মিনিট আগে খাতনা করা হয়েছে। খাতনা করার পরে দেখতে পাচ্ছেন আপনারা, সে স্বাভাবিকভাবে খেলাধুলা করতেছে, সে ঝুল্লু খাচ্ছে। তা এবং তুমি কিছু বুঝতে পারতেছ না? কিছু বুঝতে পারতেছ? কিছু কথা করছে না। সে তার মনের আনন্দে সে দোলনা ঝুল্লু খাচ্ছে। এটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি। আসলে আমরা আমাদের আমলে আমরা যখন খাতনা করেছি, খাতনা করার পরে আমরা অন্তত 1.5-2 ঘন্টা শুয়ে থেকেছি রক্ত পড়ার ভয়, ব্লাডিংয়ের ভয়ে। আর এখনকার এই পদ্ধতি, এটা হচ্ছে ডিভাইস কসমেটিক খাতনা। এই খাতনায় এই পদ্ধতিতে আপনারা যদি খাতনা করেন তাহলে বাচ্চা খাতনার পরই স্বাভাবিক বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করতে পারে। আপনাদেরকে সচেতন করার জন্য এবং সকলকে জানানোর জন্য ভিডিওটি করা। যে যেখান থেকে দেখতেছেন সকলে স্বাগতম। এটা হচ্ছে নওগাঁ জেলা, পত্নীতলা উপজেলা, নির্মল ইউনিয়ন নাথুরহাট গ্রামে। নাম কি আর? হ্যাঁ, বাচ্চাটার নাম হচ্ছে হুজাইফা। হ্যাঁ, আর বাবার না কাদের মামু নাকি? কথা বলে যে আপনার বেটা কথা না করলে হবে, তাহলে কেন করে হবে? হ্যাঁ, সে তার মনের আনন্দ সে দোলনায় খাচ্ছে। আমরা 5 মিনিট পর তার খাতনা করাই দিয়েছি। সে প্যান্ট পরেই আছে, সে স্বাভাবিক অবস্থায় যে ড্রেস পরে সে ছিল সেই ড্রেস পরে তাকে রাখা হয়েছে। এখানে কোনো আসলে আতঙ্কের কোনো বিষয় নাই। আজকে সারাদিন তো সে কিছুই বুঝতে পারবে না, হয়তো কাল থেকে একটু ব্যথা অনুভব করবে। আপনারা অবশ্য সকলেই জানেন যে আসলে একটা জিনিস কাটলে বা অপারেশন করলে এটা এক ধরনের অপারেশন। এটা আপনাকে সচেতন করার জন্য ভিডিওটি করা। ধন্যবাদ সকলকে।